আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এলাম ইউরোপের সেনজেন কান্ট্রি পোল্যান্ড নিয়ে আরেকটি নতুন ভিডিওতে। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে কিন্তু পোল্যান্ড নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। আর এর আগে অবশ্যই প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে পোল্যান্ড এবং ইউরোপ নিয়ে নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল কথা শুরু করা যাক। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা কিন্তু অনেকেই পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পেয়েছেন কিংবা আগামীতে পেতে যাচ্ছেন বা ভবিষ্যতে পাবেন, কিন্তু অনেকেই জানেন না যে আপনাদের কাছে যে ওয়ার্ক পারমিটটা আসতেছে বা যে ওয়ার্ক পারমিটটা আপনাদের হাতে আছে এটাকে আসলেই জেনুইন কিনা বা সঠিক কিনা, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন না। আর এই যাচাই বাছাই না করে বা এই পারমিটে ভিসা হবে কিনা এটাও আপনারা যাচাই বাছাই না করে আপনারা কি করেন, দালাল চক্র বা এজেন্ট বা যাই হোক তৃতীয় কোনো মাধ্যমকে আপনারা অনেক টাকা দিয়ে থাকেন। বিশেষ করে দেখা যাচ্ছে আপনাদের যখন হচ্ছে আপনারা ওয়ার্ক পারমিট আসে, আসার পরে কিন্তু অনেক এজেন্সি বা অনেক দালাল চক্র বলে যে 3 লাখ দিতে হবে, 4 লাখ দিতে হবে, 5 লাখ দিতে হবে, আপনাদের ওয়ার্ক পারমিট চলে এসেছে। কিন্তু আদৌ কি ওয়ার্ক পারমিটটা সত্য মানে সঠিক বা জেনুইন, এটা কিন্তু আপনারা অনেকে যাচাই বাছাই করেন না। তারপরে আপনাদের হচ্ছে পোল্যান্ডের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে সেটাও সঠিক কিনা সেটাও কিন্তু আপনারা অনেকে যাচাই বাছাই করতে পারেন না। যারা মোটামুটি এগুলো নিয়ে ঘাটাঘাটি করেন তারা অনেকে জানেন। আর আরেকটা কথা, পৃথিবীর মধ্যে বলতে সেনজেনের, ইউরোপের যে কয়টা সেনজেন কান্ট্রি আছে তার মধ্যে কিন্তু পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা বা ওয়ার্ক পারমিট কিন্তু পাওয়া খুব সহজ। মানে ওয়ার্ক পারমিট কিন্তু তাদের অনেক সহজেই বের হয়ে যায় বা তাড়াতাড়ি বের হয়। তো সেই ক্ষেত্রে প্রিয় দর্শক, আপনাদেরকে আমি এখন দেখাবো কিভাবে বুঝবেন যে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট সঠিক কিনা বা ফেক কিনা বা ভুয়া কিনা বা এটা কিভাবে যাচাই বাছাই করবেন, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রিয় দর্শক, চলুন কিভাবে আপনারা যাচাই বাছাই করবেন এখন আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে পেপারটি দেখছেন সেটা হচ্ছে পোল্যান্ডের একটা ওয়ার্ক পারমিট। আর ওই ওয়ার্ক পারমিটটি যখন আপনাদেরকে যখন দিবে তখন অবশ্যই আপনারা পিডিএফ ফাইলটা আপনারা তাদের কাছ থেকে নেবেন। কোনো মোবাইল দিয়ে ছবি তোলা কিংবা দেখা যাচ্ছে স্ক্রিন দিয়ে বা ফটোকপি করে আপনাদের পিডিএফ দেওয়া, এটা না, এগুলো নেওয়া যাবে না। আপনারা কী করবেন, সরাসরি তাদেরকে বলবেন জেনুইন পিডিএফ ফাইলটা নেওয়ার জন্য। তো পিডিএফ ফাইলটা যখন আপনারা নেবেন, নেওয়ার পরে আপনারা যখন পিডিএফ ফাইলটা বড় করবেন, যখন জুম দিবেন, ওই পিডিএফ ফাইলটা যতটুকু জুম নেওয়ার জুম নিয়ে নেবে, কিন্তু এক ফোঁটাও ফাটবে না। মানে ওয়ার্ক পারমিটের যে লেখাগুলো থাকবে এক ফোঁটাও ওয়ার্ক পারমিটের লেখাগুলো এদিক সেদিক ফাটবে না। গেল, এই হচ্ছে আপনার প্রথম একটা দিক। দ্বিতীয় যে দিকটা থাকবে, যখন আপনারা ওয়ার্ক পারমিটটি পেয়ে যাবেন বা আপনাদের হাতে দিবে, তখন আপনারা কী করবেন, সাথে সাথে নিউ দিল্লি ভিএফএস কিংবা নিউ দিল্লি যে অ্যাম্বাসিতে যে লটারি সিস্টেমটা থাকে বা রেজিস্ট্রেশনটা যখন থাকে, যে ওই রেজিস্ট্রেশনে আপনারা কী করবেন, সাথে সাথেই ড্রয়ের সিস্টেমে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন। তো যখন রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন কীভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে পরের একটা ভিডিওতে দেখিয়ে দিব, বা আপনারা যারা না পারবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো তখন কি করবেন, আপনারা ই কনসুলেটের মাধ্যমে আপনাদের ওয়ার্ক পারমিটটা রেজিস্ট্রেশন করে ফেলবেন। রেজিস্ট্রেশন করার পরে যখন আপনারা ওয়ার্ক পারমিটের সম্পূর্ণ ডিটেলস নিউ দিল্লি ভিএফএসে যখন রেজিস্ট্রেশনের জন্য দিবেন, তখন কিন্তু সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে আপনাদের ওয়ার্ক পারমিটটি যাচাই বাছাই করে আপনাদেরকে 48 ঘন্টার মধ্যে একটা মেইল দিবে। আর ওই মেইলে কিন্তু লেখা থাকবে your work permit is positive, অর্থাৎ আপনার ওয়ার্ক পারমিটটি সঠিক আছে। আর যদি লেখা আসে হ্যাজ not been positive বা ঠিক নাই, তখন আপনাদের বুঝতে হবে ওয়ার্ক পারমিটটি আসলে একটা ভুয়া। তো সুতরাং প্রিয় দর্শক, পোল্যান্ডের ওয়ার্ক পারমিট কিন্তু যাচাই করা খুব সহজ। অন্যান্য দেশের ওয়ার্ক পারমিট কিন্তু যাচাই করা তত সহজ না, কিন্তু পোল্যান্ডের যেমন ওয়ার্ক পারমিট পাওয়াও যত সহজ, ওয়ার্ক পারমিট কিন্তু চেক করাও তত সহজ। তো এর মাধ্যমে আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে অবশ্যই আপনারা যখন ওয়ার্ক পারমিটটি পাবেন তখন আপনার রেজিস্ট্রেশনের জন্য নাম দিয়ে ফেলবেন। আর যারা রেজিস্ট্রেশন করতে না পারবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমি কিন্তু পৃথিবীর যে কোনো দেশের ভিসা চেক বলেন, ওয়ার্ক পারমিট চেক বলেন, তার সাথে family visa, visit visa process, তার সাথে আপনাদের অ্যাপয়েন্টমেন্টের যদি প্রয়োজন হয় কোনো দেশের অ্যাম্বাসি বা আপনার কোনো দেশের যদি ভিএফএসের অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হয়, তার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া বিভিন্ন দেশের আপনার হচ্ছে ফ্যামিলি ভিসা কিংবা স্টুডেন্ট ভিসার যে সকল ডকুমেন্ট অ্যাটাস্টেশন বা লিগালাইজেশন বা হাই কমিশন থেকে অ্যাটাস্টেড করার প্রয়োজন হয়, সেটাও আমার মাধ্যমে করতে পারবেন। সোজা কথা হচ্ছে বিদেশ যাওয়ার জন্য যে কোনো কাজ, ইউরোপ মিডল ইস্ট নেই, যে কোনো কাজ আপনারা চাইলে আমাদের মাধ্যমে করতে পারবেন। বিশ্বস্তর সাথে আমরা আপনাদের কাজগুলো করে দেব। অবশ্যই প্রিয় দর্শক, অল্প টাকার মধ্যে আমরা সম্পূর্ণ কাজ করে দেব। ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে। প্রিয় দর্শক, আপনারা যারা কাজ করতে চান তারাই শুধুমাত্র আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।